ফালা ওয়া রাব্বিকা, আল্লাহ তাআলা বলেন, তোমার রবের শপথ, লা ইউমিনুন, ইমানদার হতে পারবে না। মুখে ইমানদার দাবি করলে হবে, ইমানদার নয়। হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, বিচার ফয়সালার ক্ষেত্রে আপনাকে যদি হাকিম তারা না বানায়, আপনি যে ফয়সালা দিয়েছেন আল্লাহর আইন অনুযায়ী সেটাকে যদি তারা বিচার ফয়সালাকে নির্ধারণ না করে, তাহলে তার ইমানদার পরিপূর্ণ নয়। আমি অনুবাদ করে শোনাই দিলাম আপনাদেরকে। সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা, নিঃসংকোচে মনের মধ্যে কোনো সন্দেহ সংশয় রাখবে না যে আল্লাহ নবী আলাইহিস সালাম যে শরীয়ত নিয়ে আসছেন, তিনি যে বিচার ফয়সালা দিয়েছেন সেটা সত্য, মনের মধ্যে কোনো সন্দেহ সংশয় থাকবে না। তাইলে একজনে ওই কি বলে দুইজনে ঝগড়া লাগছে, তো এটা বিশুদ্ধ হাদিসের ঘটনা। ঝগড়া লাগার পরে ইহুদি এবং সাধারণ একজন মুসলিম তো আসছে বিচার ফয়সালা করার জন্য, নবী আলাইহিস সালাম তাকে একটা রায় দিয়ে দিয়েছেন। দুইজনের কথাবার্তা শুনে ইহুদি ব্যক্তির পক্ষে রায় দিয়েছেন, যেহেতু এই ক্ষেত্রে সে সত্য, সত্যবাদীর পক্ষে তিনি রায় দিয়েছেন। তার এটা সন্তুষ্ট হয়নি, সে গেছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে, গিয়া বলছে যে আমি তো বিচারে নিয়ে গেছিলাম নবী আলাইহিস সালামের কাছে, তিনি তো ইহুদির পক্ষে রায় দিয়ে দিয়েছেন, তো আপনি এটাকে আমি আপিল করলাম আপনার আদালতে, আপিল করে না, আপিল করলাম মানে পুনরায় আপনি পুনর্বিবেচনা করেন। আল্লাহ নবী আলাইহিস সালাম তোমাকে রায় দিয়ে দিয়েছেন, তুমি আসছো আমাকে আপিল করে আবার পুনর্বিবেচনা, আমার দ্বারা এটা সম্ভব না, যাও এখান থেকে, যাও। সে গেছে ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে, যে আবু বকর যেন নরম মানুষ, যদি গরম একজনের কাছে যাই, তো উনি ইহুদির কথা শুনি তাকে সিস্টেম করে ফেলবেন। যাওয়ার পরে যে বলে যে আমি এই রায় নবী আলাইহিস সালাম দিয়েছেন, আমি আসছি তোমার আপনার কাছে, আপনি আবার পুনর্বিবেচনা করেন। তখন তিনি বলেন যে আল্লাহ নবী আলাইহিস সালাম যে রায়টা দিয়েছেন তুমি এটা মানো না? না, আমার এটা পছন্দ হয়নি। আবার বললেন তুমি এই রায়কে তুমি মানতেছো? না না। তাহলে বসো, তুমি আমার কাছ থেকে আবার পুনরায় রায় নিতে আসো, আমার রায়টা তুমি মানবে? বলে আপনি যেটা দেন সেটা মেনে নেব, তাহলে তুমি এখানে বসো। তিনি আসলেন, তাকে তার গর্দানকে শরীর থেকে আলাদা করে দিলেন, দ্বিখণ্ডিত করে ফেলেন। যে ব্যক্তি আল্লাহ নবীর ফয়সালাকে মানে না, এর উপর আবার ফয়সালা করে যায়, তা তো ইমানদার নয়, সে তো মুনাফিক। তাইলে বিচার ফয়সালার ক্ষেত্রে সকল ক্ষেত্রে, শুধু ব্যক্তি জীবন নয়, আমাদের খাবার সুন্নত, খাবারের ক্ষেত্রে যেমন নবী আলাইহিস সালামের সুন্নত খুঁজি, ঠিক তেমনি আমাদের পারিবারিক সমস্যা, সামাজিক, রাজনৈতিক, রাষ্ট্রীয় সকল ক্ষেত্রে আমরা আদর্শ গ্রহণ করবো কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়া বিকল্প কোনো মুক্তি নাই। এই যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট আপনারা দেখেন পরিস্থিতি, এত ছাত্ররা জীবন দিল, এখন তো দেশ সোনার দেশ হয়ে যাওয়ার কথা, কিন্তু অপরাধ কমছে, বেড়ে গেছে আরো। গত তিন চার দিন আগে সুনামগঞ্জের একজন আলেম মৌলানা মুশতাক গাজীনগরী, নিরীহ একজন আলেম, তিন দিন ধরে তার তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তা আমরা আশঙ্কা করছি সে আবার কি গুমের সংস্কৃতি বের হয়ে গেল, আলেমদেরকে গুম করা, খুন করা, সেই সংস্কৃতি আবার সেটা কি চলে আসলো কিনা, আবার আশঙ্কা করছিলাম। আজকে সকালে তার লাশ পাওয়া গিয়েছে। তো এই যে অবস্থা, এখন এখন জানাজা হওয়ার কথা আজকে এশার নামাজের পরে। তাইলে ইসলাম কি বলে? আপনি সারাদিন গবেষণা করে এই যে সংস্কার করবেন, এক সংবিধান যাবে, আরেক সংবিধান নিয়ে আসবেন, আরেক সংবিধান নিয়ে আসবেন, বাইরে বাইরে এত সংস্কার করে, সংবিধান তো আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন আমাদের, সেটা কোরআনে কারিম, সেটা আমাদের আকীদা বিশ্বাস। সারা দুনিয়া যদি উলট পালট হয়ে যায়, আমাদের অন্তর থেকে এক চুল পরিমাণ কেউ কোরআনের মহাব্বতকে সরাইতে পারবে না। আমরা বিশ্বাস করি কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন যে আইন দিয়েছেন সেটাই চূড়ান্ত, এতে ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নাই।
এই যে ওফিল কিসাসি হায়াতুন ইয়া উলিল আলবাব, যদি সত্যিকার অর্থে কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে তার বিপরীতে তাকে হত্যা করা হবে, এই আইনটা যদি বাংলাদেশে কার্যকর হয়, তো শরিয়া আইনের কথা বললে তার এক শ্রেণীর মানুষের অ্যালার্জি শুরু হয়ে যায়। তারপরে এইগুলা কি বলে চোদ্দশো বছর আগের, আপনি বাস্তবায়ন করেন। আমি তো বলি তিন মাসের জন্য পরীক্ষামূলক বাস্তবায়ন করেন, কোরআনের এক দুই চার পাঁচটা আইন নিয়ে আসেন, দেখবেন অপরাধ কমে কিনা। তাহলে অপরাধ তো কমাইতে পারতেছে না। দুর্নীতি দমন কমিশনের সাথে যারা কাজ করে তাদের দুর্নীতি ফাঁস হয়ে যায় কয়েকদিন পরে পরে, সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে নিজেরই অপরাধের সাথে জড়িত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন যে সমাধান দিয়েছেন সেই সমাধান তো তারা পথে হাঁটছে না। এজন্য নবী আলাইহিস সালামকে আদর্শকে সর্বক্ষেত্রে অনুসরণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করুন।